ময়ূখদা যেমনি কথা দিয়েছিল, কথা কিন্তু রেখেছে। Luxury service, premium food, but in pocket friendly price. তো সেরকমই আজকে একটা বিশাল বিশাল বড় একটা ইভেন্টে এসেছি। ইভেন্টটা কি, কি ব্যাপার ডিটেলসে তোমার মুখ থেকে শুনবো।
ইভেন্টটা হচ্ছে অন্নপ্রাশনের কাজ। আপনার প্যাক্স হচ্ছে সিক্স হান্ড্রেডের মতো, ফাইভ ফিফটি টু হচ্ছে সিক্স হান্ড্রেড প্যাক্স। আর আইটেম বলতে গেলে মোরাললেস হচ্ছে ফিফটিন আইটেম আছে ইন হচ্ছে স্টার্টার, মেন কোর্সে আনাদার ফোরটিন আইটেম, আর হচ্ছে ডেজার্টে হচ্ছে সিক্স আইটেম, ম্যাক্স টু ম্যাক্স হচ্ছে থার্টি ফাইভ আইটেম।
ওকে ওকে এভরিথিং মিলে, কারণ স্টার্টারে আমি অনেক কিছু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ মানে রাইট, থার্টি ফাইভ।
তারপর এদিকে এদিকটা মকটেলসও আছে,
হ্যাঁ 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 সেগুলো আমি হচ্ছে ধরছি না, সেগুলো কমন পার্টে আমি হচ্ছে রাখছি।
কারেক্ট। তো মোটামুটি আমি যেটা ওপরে ঘুরে এলাম, ওপরটাতে মোটামুটি ছশো লোকের অ্যারেঞ্জমেন্ট বুঝতেই পারছো। তো একটা একদম লেফটে আছে চা, তারপরে আছে আমি যেটা দেখলাম স্যুপ, এদিকটায় আমি তারপর দেখলাম হচ্ছে চাট কাউন্টার, স্পেশালি আলাদা করে চাট কাউন্টার করা হয়েছে।
চাট কাউন্টার, চাট কাউন্টারের মধ্যে স্পেশালিটি হচ্ছে পালক পাতা চাট আছে, দহি গুজিয়া আছে, আর এপাশে আপনার আটটার মতো স্টার্টার আছে, তন্দুরি আপনার হচ্ছে তন্দুরি হচ্ছে টেংরি কাবাব, মুরগ হচ্ছে বাদামি টিক্কা, গন্ধরাজ চিকেন হচ্ছে, ফিশ হচ্ছে টাকরাই, আর হচ্ছে golden fried prawn, veg wonton আছে, ক্রিসপি চিলি বেবিকর্ন আছে, পনির সাসলিক আছে, মোরা
দেন তারপর হচ্ছে পালং পাতা চাট, হ্যাঁ টেংরি কাবাব আছে, মানে কিছু বাদ নেই। মোটামুটি চিকেন, মাটন, ভেটকি, চিংড়ি, পনির,
প্রন ফিশ।
মানে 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 ওই তো মানে সব, মানে একটা একটা মানুষের বাঙালি অনুষ্ঠান বাড়িতে যা মানুষ ভাবতে পারে আজকে সব কিছুই আছে। বাট হ্যাঁ, যেটা দেখানো সেটা হচ্ছে সব হয়তো ভিড় এবং সাউন্ডের জন্য দেখাতে পারবো না, কিছুটা কিছুটা আমি আজকে তুলে ধরছি, তাই তো। আর একটা অভিযোগ আছে, আজকে আমাদের বারো তারিখে একজন গেস্ট আমাদের নিয়ে আসার কথা ছিল, এটা কিন্তু একটা
একদম একদম একদম, মানে ওটা আমারই ফল্ট, কারণ
আমাদের দুজনেরই ফল্ট পুজোর জন্য অবভিয়াসলি।
কারণ হচ্ছে সিলেক্টেড অলরেডি আমরা করে ফেলেছি, অ্যানাউন্সমেন্ট করতে পারিনি ডিউ টু হচ্ছে পূজা হচ্ছে রাশ।
কারেক্ট।
কিন্তু আমি কথা দিলাম টোয়েন্টি ফোর্থ নভেম্বর আমার আরেকটা ফাংশানে আমি আপনাকে ডাকবো, এবং সেই
আচ্ছা, ফাংশনের লোকেশনটা কি আছে চব্বিশে নভেম্বরের?
আপনার হচ্ছে পূর্ণ দাসে আপনার কাজ আছে, ভিকি গার্ডেনে কাজ আছে,
ভিকি গার্ডেন, পূর্ণদাস রোড, আর
নিয়ার হচ্ছে বাগাজ আপনার নিয়ার হচ্ছে বাসন্তী দেবী কলেজ।
বাসন্তী দেবী কলেজ, গড়িয়াহাট। তাহলে দেখা হচ্ছে সেই লাকি আমাদের মানে কি বলবো উইনারের সাথে।
উইনার যে একদম এক্স্যাক্টলি প্রায়।
ফিগারটা বলতে পেরেছে।
হ্যাঁ, মেন কোর্সে আমাদের আছে গ্রিন পিস কচুরি, তন্দুরি লাচ্ছা পরাঠা, এটা তো মানে অয়েল ফ্রি, ঘি দিয়ে হচ্ছে বানানো আছে, ছোলার ডাল, Stuffed আলুর দম উইথ the হচ্ছে প্রন, ডায়মন্ড হচ্ছে ফিশ ফ্রাই, স্টিমড আপনার হচ্ছে রাইস, পাত্রানি ফিশ যেটা আমাদের speciality item, prawn malaikari, mutton কষা, ফলোড বাই অল টাইম হচ্ছে ফেভারেট হচ্ছে মাটন হচ্ছে biryani and along with the chicken chaap.
প্রথমবার আমি দেখছি রসগোল্লা চাটনি, পাঁপড়, বেকড সন্দেশ কি, আর এইটা কি আছে মুস, এবং এখানটায় ডাব রসগোল্লা, যেটা যেটা আগের ভিডিওতে বলা হয়েছিল ডাব রসগোল্লা, সেটা আজকে এখানে আছে।
চকলেট মুস।
এছাড়া কুলফি আছে। এখানটায় সেই জার্মান পটাটো স্যালাড, যেটা আগের বার খুব তোমরা পছন্দ করেছিলে। এখানটায় আছে কিমচি স্যালাড, এখানটায় লেবু শসা, এখানটায় আছে সিরকা অনিয়ন এবং বোঁদে রায়তা। তো চলো আজকের খাবারটা ট্রাই করা যাক। পালন পাত্তা চাট আমি নিয়ে এসেছি। শীতকাল শুরু হলো, তো বিভিন্ন চাট কিন্তু শুরু হয়ে গেল। কিছু আমি স্টার্টার ভিড়ের মধ্যে থেকে বেছে নিয়ে এসেছি। প্রথমে ভেজ খাবো, paneer shashlik, very good. Chilli fish, chilli ফিশটা better, অনেক বেশি ভালো। চলো গন্ধরাজ চিকেন, জাস্ট ওয়াও খেতে। ফিশ খুব ভালো, গন্ধরাজ চিকেনটা জাস্ট ওয়াও খেতে। রেশমি কাবাব ওয়াও, প্রত্যেক কটা খাবার কিন্তু অসাধারণ হয়েছে। চিকেন টাংরি মাইন্ড ব্লোয়িং। সব খাবার আমরা টেস্ট করব না, কিছু কিছু এক্সক্লুসিভ আমরা আজকে টেস্ট করব। তার মধ্যে অবশ্যই সবার আগে একটু রাইস নিয়ে নেব। মানে আজকে কিছু বাদ নেই, আজকে সব আইটেম আছে, চিকেন, ভেটকি, চিংড়ি, মাটন, এভরিথিং। চিংড়ি মালাইকারি একটা, আর এখানটা থেকে এক পিস মাটন নিয়ে নেব। Thank you. Size বেশ বেশ বড়, গলদা চিংড়ি ইউজ করা হয়েছে আজকে। মানে গ্র্যান্ড গ্র্যান্ড পার্টি, তার গ্র্যান্ড খাওয়া দাওয়া, বিশাল আয়োজন, বিশাল গ্রেভি দিয়ে লং গ্রেন রাইস, এক গাল খাও। হুম, প্রতির কটা খাবার খাচ্ছি আর ছিটকে ছিটকে বেরোচ্ছে, এত দারুণ হয়েছে।
Super fresh, super. So এবার পাতরানি ফিশ, অবভিয়াসলি ময়ূখদার স্পেশাল আইটেম, ময়ূখদার ক্যাটারিংয়ের। আর ময়ূখদা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, ঘোরাঘুরি করছে, আজকে আমাকে কিন্তু সময় কম দিচ্ছে। দারুণ সুগন্ধ বেরিয়েছে ধনের। ক্লোজে আসো। ও মাই গড, কোয়া কোয়া বেরিয়ে এসছে, কি সুন্দর লাগছে দেখতে, এবার কি কি বিউটিফুল একটা জিনিস। হুম, দেখতেও বিউটিফুল, স্বাদেও বিউটিফুল। এর সব থেকে বড় শ্রেয় হচ্ছে মাছটা খুব ভালো কোয়ালিটি, অসাধারণ হয়েছে। আজকের এই সুবিশাল আয়োজনে কিন্তু ক্যাটারিংয়ের তরফ থেকে কোনো রকম কার্পণ্যতা হয়নি, পুরো সব জায়গায় ভরে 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 কিন্তু এখানে মানুষ আছে। এছাড়া ম্যানেজমেন্টের ছেলেমেয়েরা আছে যারা পুরো ফ্লোর ম্যানেজ করছে, একটা দুটো না অনেকগুলো, অ্যাটলিস্ট এই ফ্লোরে দশ থেকে বারোটা, ওপরের ফ্লোরে দশ থেকে বারোটা আমার চোখে এই এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ওয়াকি টকি দিয়ে সবসময় কথা চলছে অনবরত। লাস্টে রয়ে গেলো মাটন। আগের দিনও আমি মাটন দেখিয়েছি, হোপ সবার ভালো লেগেছে। সবাই তোমরা বলো না যদি তোমার একটা খাবার খারাপ লাগে না, আর খাবার খারাপটা পেলে তো আমি বলবো। যেমনি পাতরানি ফিশটা হয়েছে, মালাইকারিটা অসম্ভব ভালো হয়েছে, মাটনের গ্রেভি দুর্দান্ত হয়েছে, খুব মাটনও ভালো হবে, মাটনও ভালো হয়েছে। মাটন বিরিয়ানি ট্রাই করবো। একটা মাটন দিও, একটু রাইস, একটু আলু, আলুটা কম কেটে দিও ব্যাস, আর না আলুটা কেটে দিও ছোট্ট করে। এই তো এখানটা আছে, হ্যাঁ হাফ, তারও কম, হ্যাঁ একদম। আর এখান থেকে কাইন্ডলি একটা চিকেন চাপ পিস দিয়ে দিও। জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে মানে বিশাল সুবিশাল চিকেন চাপের পিস করেননি, তাতে ক্লায়েন্টেরও ভালো, বেশি করে খেতে পারবে, ক্যাটারিং সার্ভিসেরও ভালো, মানে দুদিকটা ব্যালেন্স করে করা হয়েছে। সুন্দর moist long grain rice, saffron colour, খুব সুন্দর অ্যারোমেটিক একটি চাল রাইস। চলো খাওয়া যাক। আগের দিন বলেছিলাম আরসালান আমিনিয়ার মতো না হলেও খুব ভালো বিরিয়ানি, আজকে বলছি আরসালান আমিনিয়াকে টক্কর দেবে। হালকা মশালা, দারুণ অ্যারোমেটিক, মাটনের ইয়াকনি বিরিয়ানির মশালা মিলে মিশে দুর্দান্ত একটা বিরিয়ানি কিন্তু ফ্লেভার বেরিয়ে এসছে। আলু খাওয়া যাক। সব হাড় কিন্তু হালকা করে খুলে বেরিয়ে চলে আসছে, এই দেখো। চলো, তা হচ্ছে মাটনের কালার, মাটন দিয়ে আলু দিয়ে রাইস দিয়ে একটা বিরিয়ানি বাইট হয়ে যাক।
চিংড়ি, ভেটকি, মাটন, বিরিয়ানি সব কটা দশে দশ। গ্রেভি দিয়ে মাখিয়ে চিকেন চাপ দিয়ে একটা বাইট নেওয়া হোক। একদম হালকা, একদমই লাইট, দারুণ বানিয়েছে, সফট মাংস, ভালো সফট, দুর্দান্ত অনুষ্ঠানের বাড়ির খাবার।
বিরিয়ানিটা খেলাম এই মুহূর্তে, অসাধারণ, মানে এতটাই ভালো হয়েছে যে আমি পুরো সাফা চাট করে দিয়েছি একদম। এবার ঘোলটা খেয়ে বলছি। হুম, বুরহানির মতন, হ্যাঁ, হুম, পুরো বুরহানির মতন হয়েছে। আর এটা খেলে আরও মানে মনে হচ্ছে কি আরও খাই আরও খাই, মানে এত ভালো লাগছে এটা খেয়ে।
একদম স্পষ্টভাবে বলছি, চিংড়িটা মারাত্মক হয়েছে।
Thank you so much,
পাতরানি fish as usual আগের বার যেরকম খেয়েছি ওরকম, কিন্তু যেটা বলার, আজকের বিরিয়ানি আরসালান আমিনিয়াকে টক্কর দেবে।
thank you so much,
আগেরবার বলেছিলাম যে একদমই ওনাদের মতো টক্করের আমি বলছি না, বাট ভালো, আজকে টক্কর দেবে। আজকে আমার ওয়াইফও বলেছে ফাটাফাটি হয়েছে, মনে হচ্ছে রুবির ব্রাঞ্চে বসে আরসালানে বসে বিরিয়ানি খাচ্ছি।
thank thank you so much.
Fantastic হয়েছে বিরিয়ানিটা। ছোটো ছোটো করে মতির মতো রসগোল্লা চাটনির ওপরে ইউজ করা হয়েছে। এটা কি বেসিক্যালি এটা কী দিয়ে তৈরি?
এটা বেসিক্যালি আমের চাটনি, তার মধ্যে আপনার হচ্ছে রসগোল্লা গুটিয়ে দিয়ে আমরা হচ্ছে বানাই এটা।
আমের চাটনি। ওকে, চলো টেস্ট করা যাক। আমের টক ব্যাপারটা আছে, মিষ্টি অনেক কম, যেটা থাকা দরকার আমি মনে করি।
Thank you. একটা জিনিস আপনি দেখেছেন কিনা জানি না, এত দুটো মানে বললাম যে আমার খাবার কোনো অয়েল ভাসছে বা এই এই ব্যাপারটা কিন্তু আমি হচ্ছে মেনটেন করার চেষ্টা করি, সবসময় তো হয়েও ওঠে না।
না না না, এটা কিন্তু একদমই না। ওই যে ফাইভ স্টার এক্সপিরিয়েন্স, ডাব রসগোল্লা। এই হচ্ছে ডাবের, এখানে কিন্তু ডাবের টুকরোগুলো পড়ে আছে, মানে যেটাকে ভেতরে আমরা শ্বাস বলি, শ্বাসগুলো এখানে কিন্তু আছে। চলো প্রথমে গ্রেভিটা খাওয়া যাক। মানে গ্রেভি বলবো না, চাশনি, চাশনি বলবো না, দুধ বলবো, কি বলবো? ও হো, ডাবের জল।
আপনি তো amit saha.
ইয়েস, আমার নাম amit saha.
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ফেসবুকে আছি, অচিন্ত পাল। আমি আপনার এটা দেখি রেগুলার, রোজ দেখি, খুব সুন্দর।
কেমন কেমন লাগে?
এবং আমি আপনারটা পেলেই আমি দেখিনি, কারণ আমাদেরও নানা রকম অনুষ্ঠান ফনুষ্ঠান হয় তো।
হ্যাঁ,
আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে আছে, ন্যাশনাল ইন্স্যুরেন্স এবং এলআইসি, দুটোতেই আমাদের নানা রকম প্রোগ্রাম হয় এবং সেসব জায়গাতে আমরা অনুষ্ঠানে আমি মোটামুটি এগুলো স্পন্সর করি, নানা রকম ইয়ে করি। তা আপনারগুলো দেখি, অনেকগুলো দেখি আমি। তা আমি হ্যাঁ বলুন।
আচ্ছা, এখানে আমার আমার একটা প্রশ্ন আছে আপনার। আমি তো খাবারে যেখানেই যাই আমার একটা নাকি দোষ, সব খাবার ভালো বলি। আজকে যে আপনি খাবারগুলো খেলেন, আপনি জানেন না, আপনি জানেন না যে আমি কী কী খাবার খেয়ে খেয়েছি। আপনার কোন কোন খাবারগুলো ভালো লেগেছে দেখি মেলে নাকি?
আমি প্রত্যেকটা খাবারই খেয়েছি তার মধ্যে আমার কাছে স্টার্টারের আইটেমগুলো সবটাই ভালো লেগেছে।
টেংরি কাবাবটা কেমন লেগেছে?
চিংড়ি খাওয়াটা দুর্ধর্ষ, ঠিক গন্ধরাজ চিকেন, আর তারপরে আমি যেটা পনির ইয়েটা খেলাম ওটা আরও ভালো লেগেছে আমার কাছে।
গন্ধরাজ চিকেন, শাসলিক,
মানে আচ্ছা, এদিকে আবার বিরিয়ানি, বিরিয়ানি খারাপ লাগেনি, আমি নল্লি পিস নিয়েছি, খুব একটা অল্প অল্প করে চেক করি, সবগুলোই ভালো।
তাহলে মিলল কথা। আচ্ছা, মেন কোর্সে চিংড়িটা কেমন লেগেছে? মালাইকারি
চিংড়িটা চিংড়িটা এক ক্লাস। চিংড়ি প্রন যে নিচে যে স্টার্টারে আছে ওটাও খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা আইটেমই ভালো, এবং এই ডেজার্ট আইটেমগুলোও খুব সুন্দর।
এই এইটার সম্বন্ধে কি বলবো?
এটা আমি ছটা খেয়েছি, ছটা খেয়েছি আমি।
ছটা, ভগবান,
আমি মোটামুটি ডেজার্ট এখনও দশ বারোটা খাই, খাওয়ার পরে এটা ছটা খেয়েছি, সব প্রত্যেকটা আইটেম খেয়েছি আমি। কুলফি টুলফি থেকে আরম্ভ করে ওখানে যা আছে সব।
লাজবাব। কুলফি, কুলফি কেমন হয়েছে?
কুলফিটা মোটামুটি, খুব মোটামুটি, মানে আমি তো আরও কুলফি খাই, তার থেকে মোটামুটি অ্যাভারেজ, খুব খারাপ না।
মোটামুটি হুম হুম অ্যাভারেজ হয়েছে ব্যাপারটা। কিন্তু আমার কাছে এই রসগোল্লার
এইটা আমার কাছে খুব ভালো লাগে। আমি কুলফি খাওয়ার পরেও আবার দুটো খেলাম।
ওয়াও। আচ্ছা, আমার আমার ওয়াইফও খেয়েছে, তুমি তুমি বলো কেমন লেগেছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
সর্বপ্রথম আমি দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ যে যে এই এই আমার মতো অধম লোকের ভিডিও আপনি এই বয়সেও দেখেন, খাবারের ভিডিও, এটা আমার কাছে একটা বড় পাওনা। ময়ূখদা আমাদের ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? তা এই তোমার অনুষ্ঠানে একজন না, প্রচুর আমাদের আমাদের ফেসবুক গ্রুপের ফ্যামিলি মেম্বার আছে এই প্রোগ্রামে। তো উনি একদম, উনি যে রিভিউটা দিল, আশা করি এর ওপর তার কোনো রিভিউ হয় না, তাই তো?
আমি অ্যাবাভ সিক্সটি এইট এবং আমি ভোজন রসিক, আমি বাজার করি একদম হিসেব করে, এবং আমার মাছের পিস বাজারে যেটা করি আমি দেড়শো গ্রামের পিস ছাড়া আমি খাবো না। ইলিশ মাছ নেবো এক কেজি দেড় কেজি এক আর গাদা পেটি সমেত, ওগুলো দেড়শো দুশো পিস হবে।
বাহ। আচ্ছা, আজকে মাটন কোয়ালিটি কেমন?
মটন কোয়ালিটি খুব সুন্দর,
আর হচ্ছে এদিকটায় হচ্ছে আপনার হয়ে গেল, আচ্ছা ভেটকিটা, ভেটকিও ভালো।
ভেটকিও ভালো, ভেটকিও ভালো,
ভেটকি আজকে ভেটকির আইটেমটা একটু আলাদা,
আলাদা কিন্তু ভালো লেগেছে। আমি ওই মানে মোটামুটি যে ভেটকি পাথরের যে ইয়েটা ওইটাকে বাদ দিয়ে ভেটকি মাছটাই খেয়েছি, কেননা বেশি।
যেটা আমরা আগের দিন কনস মানে আলোচনা করছিলাম, হয়তো সবার ভাই, thank you thank you দাদা, যে সবার টেস্ট বাটে স্বাদে হয়তো পাত্রানি ফিশটা সেরকমভাবে নাও যেতে পারে। আজকে আমি আজকে জেনুইনলি বলছি, চিংড়িকে এগিয়ে রাখবো, মাটনকে এগিয়ে রাখবো, মানে mutton in the sense mutton biryani, mutton বিরিয়ানিকে এগিয়ে রাখবো। তো এইটার আমি দুধ বলো, গ্রেভি বলো, চাশনি বলো, what ever, এইটার আমি খেলাম যেন মনে হচ্ছে ডাবের জল শ্বাস দিয়ে খাচ্ছি।
এটা মিষ্টির ভাগটা অনেকটাই কম।
দারুণ দারুণ। এইটা হলে আমি দশটা, উনি ছটা খেয়েছে, আমি দশটা খাবো। চলো রসগোল্লা খাওয়া যাক। অবভিয়াসলি সিম্পল ম্যানারে বানানো, যেভাবে করে বেকড রসগোল্লা বানানো হয়, বাট ডাবের জল, ডাবের শ্বাস দিয়ে করা, এটা কিন্তু একটা কারিগরির ব্যাপার আছে। নটা মানে মানে এটা ইয়ার্কি ফাজলামোর ব্যাপার না, ভালো থাকবে না, কারেক্ট।
আর এটা এটা বেশিক্ষণ
এবং জিনিসটা আমি দেখলাম ঠান্ডা আছে। চলো খাওয়া যাক।
এইটা স্বর্গীয় স্বাদ। তোমাকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে। যদি এই অবধি দর্শকরা থাকে তাদের জন্য phone number
Nine eight three one seven zero four nine five one.
আর মোটামুটি পেমেন্ট মডিউলটা জানতে গেলে কীভাবে মানে কীভাবে পেমেন্ট হবে সেটা আর এখানে আলোচনা করছি না, তোমরা যোগাযোগ করে নিও। তো ময়ূখদা, দেখা হচ্ছে চব্বিশ তারিখ
একদম উইথ the winner.
একদম উইনারের সাথে আমরা চব্বিশ তারিখ দেখা হচ্ছে এবং সুন্দর একটি নতুন ক্যাটারিংয়ের ব্লগের জন্য ওয়েট হচ্ছে, ঠিক আছে ময়ূখদার। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।